যেখানে সৃষ্টি, এখন অবশ্য সেখানে আর এই মিষ্টির কোনো কদর নেই। কারিগরদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে চলে এসেছেন, ব্যবসায়ীরাও দোকান খুলেছেন জেলা শহরে। এখন সেখানেই সারি সারি দোকান আর মিষ্টি ভর্তি রেস্টুরেন্ট। বেচা কেনাও ভালো, দলে দলে আসছেন ক্রেতারা। এই ভিড়ে বাংলাদেশিদের সাথে আছেন ভারতীয়রাও। বাংলাদেশে আর কোনো মিষ্টান্নের দোকানে মনে হয় না ভিনদেশি ক্রেতাদের এত ভিড় হয়। জায়গাটির নাম পাঁচানি বাজার হলেও এখানে এখন একটি ছোট দোকানের দাম এক কোটি টাকারও বেশি। বিখ্যাত সব মিষ্টির দোকান এখানেই, তাই স্থানীয়রা বলেন মিষ্টি পট্টি। শত বছর আগে নাকি এই বাজারে দূর দূরান্তের মিষ্টি বিক্রেতারা দোকান নিয়ে বসতেন। তখন বিভিন্ন গ্রাম থেকে তৈরি হয়ে মিষ্টি আসতো এখানে। এই যেমন পোড়াবাড়ির চমচম, আদি সুস্বাদু অরিজিনাল এই মিষ্টি কেবল এই বাজারে পাওয়া যায় বলে চ্যালেঞ্জ ছুড়ে দেন পুরনো ব্যবসায়ীরা।
টাঙ্গাইলের এই চমচম প্রায় দুশো বছরের পুরনো এবং স্পেশালি জয়কালী মিষ্টান্ন ভান্ডার এটি সবচেয়ে প্রসিদ্ধ এবং টাঙ্গাইলে যারা পোড়াবাড়ির চমচম মানে আদি চমচম খেতে চান তাদের জন্য এই দোকানটি প্রসিদ্ধ বলে এখানকার যারা পুরনো বা এই শহরের যারা পরিচিত তারা।
জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরের পোড়াবাড়িতে দুশো বছর আগে তৈরি হয় অনন্য স্বাদের এই চমচম। তখন কেবল একটি আকার ছিল, লম্বাটে। ব্রিটিশ আমলে যমুনা নদীর তীরে ওই গ্রামে আসাম থেকে আসা মিষ্টির কারিগর দশরথ তৈরি করেছিলেন চমচম। যমুনার পানি আর স্থানীয় ঘাস খাওয়া গরুর দুধে তৈরি এই মিষ্টির স্বাদ আর গন্ধের সুখ্যাতি তখন ছড়িয়ে পড়ে ভারতবর্ষ জুড়ে।
এই দোকানের স্পেশালিটি যেটি আমি দেখলাম সেটা হচ্ছে যে এর মিষ্টির যে মিষ্টতা পরিমাণ মতো এবং এর যে ছানার যে টেক্সচার সেটি বেশ মোলায়েম এবং মুখের মধ্যে একটি আলাদা রকমের স্বাদ লেগে থাকে।
এখন সেই কারিগর বা তার কোনো বংশধর নেই, কিন্তু তার হাতে গড়ে ওঠা অনেকেই বংশ পরম্পরায় চালিয়ে যাচ্ছেন চমচমের ব্যবসা। আগে চার পাঁচ আনায় পাওয়া যেত এক সের চমচম, এখন তার দাম কেজিতে সাড়ে তিনশো টাকা বা তার চেয়েও বেশি। অবশ্য টাঙ্গাইলের চমচম বলে ঢাকা কিংবা দেশের অন্য এলাকার দোকানেও এই মিষ্টি আরও বেশি দামে বিক্রি হয়। আর ভারতের কলকাতা, আসাম থেকে বেড়াতে আসা অনেকেই শুধু চমচমের স্বাদ নিতেই টাঙ্গাইলে আসেন। প্রতিদিন অন্তত ছয় লাখ টাকার চমচম বিক্রি হয় জেলা শহরের এই মিষ্টি পট্টিতে। এখন অবশ্য ভৌগোলিক নিদর্শক পণ্য বা জিআই স্বীকৃতি পেয়েছে টাঙ্গাইলের এই চমচম। মিষ্টি কিনতে অনেকেই ঢাকা থেকেও আসেন টাঙ্গাইলে। চাহিদার কথা বিবেচনা করে এই মিষ্টি বিশেষ কায়দায় বাক্সে ভরে এখন আমেরিকা, কানাডা সহ বিভিন্ন দেশেও পাঠানো হয়।
অবশ্য দিনে লাখ টাকা বেচাকেনা হলেও পাঁচআনি বাজারের উন্নয়ন এখনো খুব একটা হয়নি। সরু গলি, কাদাময়লার পথ আর ঠাসাঠাসি ঘিঞ্জি দোকানপাট।
আপনারা যারা মিষ্টি পছন্দ করেন বাংলাদেশ কিংবা বাংলাদেশের বাইরে, তারা যদি কেউ কখনো টাঙ্গাইলে ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তাহলে আমার মনে হয় এই যে আমরা জয়কালী, এটি ব্র্যান্ড মার্ক করা, টিএম মার্ক করা জয়কালী মিষ্টান্ন ভান্ডার, এই চমচমটি ট্রাই করতে পারেন। এবং এখানে আমার মনে হয় যে দামও যেটি, সেটি বেশ ভালো, সাশ্রয়ী, এবং এটি তিনশো পঞ্চাশ টাকা কেজি আমি দেখতে পাচ্ছি। নিশ্চয়ই হোলসেল বা বেশি কিনলে আরও তারা এইভাবে একটা দামের ইয়ে করে দিতে পারবে। তো আপনাদের সবার জন্য এই জয়কালীর মিষ্টি বা চমচমের দাওয়াত রইল।
ঢাকা থেকে উত্তরবঙ্গের যাত্রাপথে টাঙ্গাইলের সেই দেশ বিদেশ বিখ্যাত মিষ্টি আমরাও খেলাম এবং সহকর্মীদের জন্যও কিনলাম। আসলে বাংলার টিকে থাকা ঐতিহ্যের মধ্যে এসবই তো আদি এবং অকৃত্রিম। এখানে শুধু মিষ্টি বা স্বাদ নয়, এর সাথে মিশে আছে পারিবারিক বন্ধন, ভালোবাসা, স্নেহ ও শ্রদ্ধা। তাই তো এখনো গ্রামে মানুষ আত্মীয় বাড়ি গেলে কিংবা কোনো অনুষ্ঠান শাদী হলে ঐতিহ্যের এসব মিষ্টি হাতে নিয়ে ছোটেন সবার আগে।